নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। অলরেডি আপনাদেরকে কিছু রাশি নিয়ে আমি বলেছি, আপনারা শুনছেনও। আজকে আমি আপনার রাশি নিয়ে কি আছে সেটাই বলবো। শনি কবে বক্র হচ্ছে, কতদিন থাকবে, কোন রাশিতে থাকবে সেটা নিয়ে আলোচনা। শনি ১৩ই জুলাই মীন রাশিতে বক্রি হবে। এই শনিদেব ২৮শে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে কিন্তু বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ ১৩ই জুলাই টু ২৮শে নভেম্বর কম বেশি ১৩৯ দিন। এই ১৩৯ দিন শনিদেব বক্রি হওয়ার কারণে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে? কেননা শনিদেব বৃহস্পতির ঘরে কিন্তু বক্রি হচ্ছে। সব রাশির ক্ষেত্রে যেমনি এফেক্ট হচ্ছে, আপনার রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে এর কি প্রভাব বিস্তার করবে। মিথুন রাশি, মিথুন রাশির জন্য কিন্তু আপনার শনির এই ট্রানজিট আপনার রাশির জন্য কিন্তু একটু আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে একটু সতর্কতা অবলম্বন করা, আপনার 10th হাউসে শনির এই বক্রগতি তৈরি হচ্ছে, সুতরাং আপনার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কাজের জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে, আপনার আর্থিক অবস্থা একটু আপনার ডিস্টার্ব হতে পারে। তাহলে কি আপনি বিশাল কোনো প্রবলেম হয় তা কখনোই বলছি না, ভয় পাওয়ার কিছু নেই। মানে কোনো কাজ হতে গিয়ে একটু বাধার সম্মুখীন হবে, একটু অবস্ট্রাকশন হবে, কর্মক্ষেত্রে বাধা আসতে পারে, বিরোধীদের একটা চাপ আসে, বিরোধী আপনার প্রতি একটু তৎপর হবে, কাজের জায়গায় আপনাকে একটু কনস্পিরেসি করতে হবে, আপনার মধ্যে মাঝে হতাশ হতে পারে, আপনার পার্টনার অর্থাৎ লাভ পার্টনার বা লাইফ পার্টনার একটু আপনাকে চাপে রাখতে পারে, ফ্যামিলি লাইফে একটু ডিস্টার্ব হতে পারে। 10th হাউসটা আমাদের কর্মস্থল শুধু নয়, কর্মস্থলটা 10th হাউসটা আমাদের সাংসারিক জায়গাটা বোঝায়, এটা মাথায় রাখবেন। সুতরাং এই জায়গাগুলো ফ্যাক্টর, যদিও এটা ট্রানজিট, সুতরাং প্রতিটি পদক্ষেপে আপনাকে স্টেপ ফেলার আগে একটু ভেবেচিন্তে করবেন। কাজের জায়গায় খুব সতর্ক সচেতন থাকবেন। আপনি নতুন চাকরি যদি এ সময় পান, অবশ্যই যে চাকরি করছেন চেঞ্জ করে পাঁচবার ভেবে নিয়ে করবেন, সেটা মরিচিকা যেন না হয়। অবশ্যই আপনি যেই চাকরি চেঞ্জ করে ভেবে চিন্তে করবেন। এসে কিন্তু আবেগের বশীভূত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, কাউকে কোনো কমিটমেন্ট করবেন না। আপনাকে বলবো অবশ্যই ধৈর্য রাখতে, স্মৃতি হতে, রাগ জেদ কন্ট্রোল করতে, ইমোশনটা কন্ট্রোল রাখতে। এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, অবশ্যই দেখবেন আপনি আগামী ১৩৯ আপনি ঠিক ঠান্ডা মাথায় ম্যানেজ করবেন। এবার এই মিথুন রাশি আমি যে সতর্কতা, তাহলে কি সবার ক্ষেত্রে ফ্যাক্টর হবে? একদমই নয়। আপনার বার্থ চার্টে যদি শনির সিচুয়েশন ভালো থাকে, এর প্রভাবটা কিন্তু অনেকটাই কম হবে। যদি শনি আপনার নেগেটিভ নক্ষত্রে বা নেগেটিভ ঘরে বসে থাকে, তাহলে একটু হয়তো আপনাকে চাপ হতে পারে। তো এই নিয়ে এত অস্থির হওয়ার কিছু নেই। যদি দেখেন এরকম আপনি চাপে পড়ছেন, অবশ্যই আপনি কারোর সাথে কনসাল্ট করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার বাস্তু শনি সিচুয়েশনটা দেখান, অবশ্যই তাহলে দেখবেন আপনি সেখানে অনেকটা রিলিফ পাচ্ছেন।
নেগলিজেন্সি করবেন না। আপনাকে এই সময় বলে মিথুন রাশির লোকের একটাই রিকোয়েস্ট আপনাকে, আপনি অসৎ হবেন না। এই সময় আপনি রাগ জেদ কন্ট্রোল রাখবেন আর পরিশ্রমটা ঠিক মতো করবেন, দেখবেন রেজাল্ট পাবেন। মনে করেন আপনি দীর্ঘদিন ধরে কারোর কাছে অর্থ পাবেন ভাবছেন, অবশ্যই আপনাকে অনেকবার নক করতে, অর্থ পাবেন, আপনাকে নক করতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে, খিটখিটে মেজাজ হয়ে সেই মেজাজটা আপনাকে কন্ট্রোল রাখতে হবে, ঠিক আছে, বুদ্ধি করে চলতে হবে। বিবাহিত লাইফ যদি আপনি বিবাহিত, আপনার বিবাহিত লাইফে মাঝে মাঝে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে, ভুল বোঝাবুঝি হতে পারে, এগুলো আপনাকে সতর্ক সচেতন হতে হবে, এগুলো আপনার সতর্ক সচেতন হতে হবে। কিন্তু এই সময় আপনি নতুন করে জবও পেতে পারেন, নতুন করে যোগাযোগ হতে পারে, এই সময় আপনার বিয়ের রাস্তা তৈরি হতে পারে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, প্রেমটা ভালো হতে পারে, কিন্তু সবকটাই ডিপেন্ড করছে due to your Saturn situation, মানে হাতে অর্থাৎ পামে, আপনার হরোস্কোপে এবং আপনার বাস্তুতে। যদি স্যাটার্নের সিচুয়েশন ভালো থাকে আপনি কিন্তু সাপোর্টটা কিন্তু আপনি পাবেন। এমনকি কার্যস্থলেও আপনার কলিগরা আপনাকে সাপোর্ট দেবে, বস আপনাকে সাপোর্ট দেবে। নেগেটিভ মানে সবসময় নেগেটিভ হয় তা কখনোই নয়। যে এই যে আপনার একটা মানে জিস্ট করে আলোচনা করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি দেখছেন ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন, দেশে বিদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক অবশ্যই যোগাযোগ করবেন। আর বারবার একটা কথা আপনাদের রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে, বাস্তুটা রেক্টিফিকেশন মাস্ট বি। অবশ্যই আপনি বাস্তু রেক্টিফিকেশন করুন, কেন প্রত্যেকটা লোকের জন্য বলছি, বাস্তু যদি আপনার সাপোর্ট না দেয় আপনি কোনো কাজে সফলতা পাবেন না, আপনি যতই রেমিডিয়াল মেজারমেন্ট করুন। বাস্তুটা প্রপার রেকটিফাই করুন। কারণ বাস্তু কোথায় একটু টর্টোইস রেখে দিলাম, কোথায় ঘোড়ার ছবি রেখে দিলাম, কোথায় আদার্স কিছু, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না। ওটা নিজে থেকে করতে পারেন, কোনো প্রপার বাস্তু এইভাবে রেক্টিফিকেশন করবে না। বাস্তু করতে গেলে আপনার কোনো কিছু ডিস্ট্রয় না করে, কোনো না ভেঙে ঠেঙেও কিন্তু বাস্তু মানে রেক্টিফিকেশন করা যায়। এটা কিন্তু আপনাদের আমি মিডিয়াতে বসেই বলে দিলাম। প্রপার বাস্তু যা তারা কিন্তু এইভাবেই করে। যারা নতুন বাড়ি করছে তারাও কিন্তু এটা করতে পারেন। অবশ্যই আপনি মানে পুরো কনস্ট্রাকশন করার আগে অবশ্যই মাটির সয়েলটা যে আপনার রিসয়েল করছেন অর্থাৎ আপনি যে টেস্ট করছেন তখন কিন্তু আপনি বাস্তুটা ঠিক করে দেবেন, অবশ্যই এটা প্রয়োজন।